নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম আমার আরেকটি ভিডিও। আমরা পৌঁছে গেছি স্টেশন। এখন বাজে রাত্রি দশটা। কতজন মিলে আমরা যাচ্ছি বরযাত্রী, সব এগুলো বরযাত্রী আমাদের, সবাই একসঙ্গে দেখতে পাচ্ছেন আশি জন আমরা একসাথে একসাথে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে দেখতে হবে পরের ভিডিওটি। উঠে গেছি ট্রেনে, বাই বাই মালদা। এই যে আমাদের বরমশাই, সখী, দুই সখী আর একটি ভাই। সবাই নিজে নিজে প্রস্তুতি নিচ্ছে ঘুমানোর, ঘুম তো আসেই না। টাটা।